পৃথিবীতে এমন কিছু স্থান আছে যা শুধু চোখে দেখার জন্য নয়, বরং হৃদয়ে অনুভব করার জন্য। মক্কা এমন একটি পবিত্র এবং সম্মানের জায়গা যেখানে প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে বরকত। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব মক্কার সৌন্দর্য এবং পবিত্রতার এক অনন্য গল্প। মক্কা হারামের সৌন্দর্য শুধু এর স্থাপত্যের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক অনুভূতি। কাবা শরীফের কালো গিলাফে মোড়ানো সৌন্দর্য, সুবর্ণ দরজা এবং প্রতিটি মুহূর্তে তাওয়াফরত মানুষ এই যেন জান্নাতের এক ঝলক। মসজিদুল হারামের দৃষ্টিনন্দন মিনার, জমজম কূপের পানি এবং মক্কার চারপাশের পাহাড়ি সৌন্দর্য এক অনন্য প্রশান্তির অনুভূতি দেয়। মক্কা শুধু একটি শহর নয়, এটি পুরো মুসলিম উম্মার হৃদয়ের কেন্দ্রস্থল। এখানেই রয়েছে কিবলা শরীফ, যা বিশ্বের প্রতিটি মুসলমানের কিবলা। এখানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং ইসলামের আলো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। প্রতি বছর লাখো লাখো মানুষ হজ এবং উমরা পালনের জন্য এখানেই আসেন, যা মুসলমানের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। হজ শুধু একটি ভ্রমণ নয়, এটি মুসলমান জাতির জন্য এক আত্মশুদ্ধির মহাযাত্রা। এখানেই আরাফাতের ময়দানে মানুষ তাদের পাপের জন্য ক্ষমা চায়, মিনায় শয়তানকে পাথর নিক্ষেপ করে এবং কাবা শরীফের চারপাশে ঘুরে আল্লাহর নৈকট্য লাভ করে। মক্কা শুধু একটি স্থান নয়, এটি আধ্যাত্মিক বিশুদ্ধতার প্রতীক। এখানে প্রবেশের আগে নিজেকে এহরাম বেঁধে শারীরিক এবং মানসিকভাবে পবিত্র হতে হয়। মক্কা হারাম শরীফে প্রবেশ মানে নিজের আত্মাকে শুদ্ধ করার এক অনন্য সুযোগ। যখন লাখো লাখো মানুষ একসাথে সিজদায় লুটিয়ে পড়ে, তখন এই শহরের পবিত্রতা আরও স্পষ্ট হয়ে ওঠে। এমন অবস্থায় দাঁড়িয়ে মনে হয় আমরা সত্যি আল্লাহর ঘরের অতিথি। মক্কা আমাদেরকে শেখায় বিনয়, ধৈর্য এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। মক্কা শুধু একটি শহর নয়, এটি এক অনুভূতির নাম। যারা একবার এখানে আসে তাদের হৃদয় চিরদিনের জন্য বদলে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই পবিত্র নগরীতে যাওয়ার সৌভাগ্য দান করুক। সকলে বলুন আমিন।
যখন একজন মুসলিম মক্কার কাবা শরীফের সামনে দাঁড়ায়, তার হৃদয়ে এক অপূর্ব অনুভূতি জাগে। কেউ কান্না করে আনন্দে যে তারা অবশেষে জীবনে একবার হলেও কাবা শরীফ দেখতে পেরেছে। কেউ কাঁদেন অনুশোচনায়, নিজের পাপের কথা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চায়। আবার কেউ কাঁদেন ভালোবাসায়, কারণ আল্লাহ সব সময় বান্দার প্রতি দয়ালু। যতই পাপ হোক না কেন, যদি খাঁটি মনে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তিনি সবাইকেই ক্ষমা করে দেন। বান্দার প্রতি আল্লাহর ভালোবাসার কোনো সীমা নেই। তিনি বান্দার প্রতি এতটাই দয়ালু যে কোরআনে বহুবার বলেছেন যে কেউ তার দিকে ফিরে আসবে, আল্লাহ তাকে গ্রহণ করবে। মক্কা শুধু একটি শহর নয়, বরং মুসলমানদের হৃদয়ের কেন্দ্রস্থল। আমাদের প্রিয় নবী ও রাসূলগণও সর্বদা মক্কার প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করতেন। হিজরতের সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তখন তিনি গভীর কষ্ট অনুভব করেছিলেন। তিনি মক্কার দিকে তাকিয়ে বলেছেন, হে মক্কা, তুমি আমার কাছে কতই না প্রিয়। যদি আমার সম্প্রদায় আমাকে নিজে থেকে বের করে না দিত, তবে আমি কখনোই আপনাকে ছেড়ে যেতাম না। তাই আমাদের উচিত মক্কার প্রতি যথাযথ সম্মান এবং ভালোবাসা প্রদর্শন করা, মক্কার পবিত্রতা রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একদিন না একদিন মক্কায় যাওয়ার তৌফিক দান করুক। আমিন।